আছে এখন।
আমার দেখো, আমার দিকে
এটা কি বেরিয়েছে?
ওই দেখো পড়ে যাচ্ছে, দেখো তো?
দাও গো,
তাড়াতাড়ি বুঝবে।
এই দেখো, এই আমার দিকে ও থাকবে আছে। এই দেখো, এই ঘষে ভালো করে সাইডে হাত হাত শুকনো হওয়ার জন্য, জল থাকলে পাকিতে পারে, ঠিক আছে?
এদিকে এদিকে না, এদিকে।
এই দেখো, সামান্য এখান থেকে এক ফোঁটা তুমি- আমি বেশি উঠছে আমার জন্যই এরকম একটুখানি নিয়ে মালটাকে নিয়ে তোমার হাতে লাগবে, ফট করে নিয়ে একটু ধরে লাগবে, তাহলে হাতে লাগবে না। ফট করে এরকম চাপো তোমার হাত।
ওপরে ওপরে কথা বলে ব্যবসা শুরু করার আমি কিন্তু কথা বলবো না। এই ব্যবসা শুরু করতে গেলে লাগবে উনুন, লাগবে একটা মেশিন, আর তারপর হবে প্রোডাক্ট। প্রোডাক্টের ডিমান্ড এত যে আপনারা চিন্তা করতে পারবেন না। এই ব্যবসাটা আমি নিজেই করছি। এই যে মেশিনপত্রগুলো আসছে, আমার একটা বন্ধু, মানে আমার আমি তো মশলা এবং ড্রাই ফ্রুটের ব্যবসা করি, আমার অলরেডি কাস্টমার আছে, তো সেই কারণে আমার বন্ধুকে দিয়ে আমি এই ব্যবসাটা করা করালাম। ডিসক্রিপশানে নাম্বার থাকবে, ডিসপ্লেতেও আপনারা নাম্বার দেখতে পাচ্ছেন। কী এই ব্যবসা, কী এই প্রোডাক্ট, এই যে মেশিন আসছে, কী তৈরি হবে, সমস্ত কিছু দেখুন। আর হান্ড্রেড পার্সেন্ট এই ব্যবসায় অনেক প্রফিট। আর কারোর যদি এই প্রোডাক্টেরও দরকার হয়, এই এই মেশিন থেকে যে প্রোডাক্ট তৈরি হবে সেই প্রোডাক্টও এই নাম্বারে কল করলে আপনারা পেয়ে যাবেন।
আমি জানি না। আবার এটাকে এই
না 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 কাকু বুঝেছে লবণ গেছে যেতে হবে লবণটা তা ও সানি বলছে গাড়ি হয় চড়া দেখি হয় লবণ লবণটা সানি হয়েছে।
না, আরো অনেক রকমের যা হবে, ঘুরবো এখানে অনেক কিছু ঘুরবার ঠিক। হ্যাঁ।
প্রথমেই বলেছি এই ব্যবসা করতে কিন্তু লাগবে একটা উনুন, আর এই উনুনের কাজ চলছে। উনুনটা করতে হবে একদম আলাদা ডিজাইনে। বিজনেসটা হচ্ছে বাতাসা তৈরির ব্যবসা, কিন্তু বাতাসা তৈরি ব্যবসা যতটা মেশিনে আপনারা যারা মেশিনের ভিডিও বানায় তাদের কথা শুনে যারা ব্যবসা শুরু করতে চলেছেন কিন্তু একটু সাবধান, কারণ এই ব্যবসা কিন্তু যতটা আসান ভাবছেন ঠিক ততটা আসান নয়। এতে অনেক খাটনি আছে, অনেক পরিশ্রম আছে, কিন্তু হ্যাঁ ডিমান্ড এত আছে প্রোডাক্টের যে ফুলফিল করা অনেক কষ্ট। একটা মেশিনে ফুলফিল করা কোনো সম্ভব নয়, মানে অসম্ভব আমার যা মনে হচ্ছে, যেহেতু প্রোডাক্ট অলরেডি রেডি হয়ে গেছে মার্কেটে বিক্রি করবার জন্য। তো এইখানে ফাইনালি এইভাবে উনুনটা তৈরি হলো, আপনারা দেখে নিলেন। এরপর এটা হচ্ছে আমার দাদু হচ্ছে আর ওই বন্ধু, ওরই ব্যবসাটা আমি শুরু করালাম। ফাইনালি আমাদের হিন্দুদের ধর্ম মতে পুজো ফুজো করে ফাইনালি প্রোডাক্ট মানে উনুনে আগুন দেওয়া হবে। আর এই সেই প্রোডাক্ট, আর এই যে দাদা এসেছিলো মিস্ত্রি, এনার মাধ্যমে বাতাস তৈরি করা আমরা শিখবো। ওই যে এই দাদা দাঁড়িয়ে আছে, ইনি হচ্ছেন মেদিনীপুর থেকে এসছেন, সরি দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবন এরিয়া থেকে এসছেন। ইনি হচ্ছেন মিস্ত্রি। তো এনারা এনার মাধ্যমে আমরা কিন্তু কাজ করা শিখবো। ব্যবসাটা খুবই ভালো ব্যবসা, যদি কেউ করতে চাও অল্প ইনভেস্টমেন্টের মধ্যে, তো এই ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে বা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন, বা প্রোডাক্ট যদি লাগে তো যোগাযোগ করুন, অবশ্যই পাবেন। খুব ভালো ব্যবসা এবং খুব অল্প দামে আপনারা প্রোডাক্টও পেয়ে যাবেন। আমি সাধারণত ভুল ইনফরমেশান কাউকে দিই না, কিন্তু হ্যাঁ এই ব্যবসায় কিন্তু মেহনত আছে আর যেহেতু মেশিনের কাজ, প্রথমেই মেশিনের টাকাটা কিন্তু ইনভেস্ট হয়ে যাচ্ছে, এটাই হচ্ছে এটার প্রথম ইনভেস্টমেন্ট। তারপর ব্যবসা শুরু। এবং একটু জায়গারও দরকার, ছোট জায়গাতে কিন্তু কাজ হবে না, একটু বড় জায়গা দরকার, তা না হলে কিন্তু হবে না। তো যাই হোক, যার জায়গা না থাকলেও খুব মানে বিশাল কিছু বড় জায়গা নয়, একটু ভালো জায়গা হলেই হবে। ফাইনালি প্রোডাক্ট রেডি হওয়ার দিকেও চলে এসছে।
তাড়াতাড়ি ডলে নেবে না, হাতে লেগে যাবে।
লেগে গেল।
হ্যাঁ হ্যাঁ, এখন দেরি আছে, বিড়ি টানার শিক্ষা দেরি আছে এখন।
আমার দেখো, আমার দিকে ওই দেখো পড়ে যাচ্ছে, দেখো।
তাড়াতাড়ি বুঝবে।
এই দেখো, আমার দিকে, ও থাকবে আছে। এই দেখো, এই ঘুষে ভালো করে ছাইটা, হাত শুকনো হওয়ার জন্য, জল থাকলে পাকিতে পারে, ঠিক আছে? এই দেখো, সামান্য এখান থেকে এক ফোঁটা, আমি বেশি উঠছে আমার জন্য, এরকম একটুখানি নিয়ে মালটাকে নিয়ে তোমার হাতে লাগবে, ফট করে নিয়ে একটু দূরে লাগবে, তাহলে হাতে লাগবে না। ফট করে এরকম চাপো, তোমার হাত ফসকে পড়ে যাবে। এরকম পাকটা দেওয়ার পরে তারপর চাপবে, তাহলে হাতে আর লাগবে না।
এরকম পাক দেওয়া বলছি, বুঝতে পারছিস?
পাকটা দিলে তোমার হাতে লাগবে না, ফসকাটা পড়বে না, বুঝতে পারছো?
এটা ভালো করে হাতে
একদম অল্প এক ফোঁটা হাতে লাগবে। ও তুমি দেখো, ওইটা চেক করার আগে। আরে বাবা, কিছু না, মুরগি ফুরগি তৈরি করো না ঘরে মোয়াটা, তো ওর আটা দেখো না,
না থাকে না, ছাই বেশি হয়ে যেত।
খাই ফেলে দেবে তো।
বান্টু মাকে একবার দেখতে দে, বান্টু মা দেখতে আসে।
একবার না বারবার দেখো, ওইটা দেখো, ওইটা দেখে দেখিয়ে দিয়ে চলে যাবো আমরা। মেশিন তুমি নিজে চালাতে শিখে যাবে, মেশিন চালাতে টাইম লাগবে না।
এইখানে জলে ফেলে
ছাইটা ছেড়ে দিতে হবে।
দেখো, দেখো।
হ্যাঁ, দুবাতি বালাও দেখায়।
অল্প অল্প দু আঙুল গেল, দু আঙুল গেল, খুব টাইট। হ্যাঁ
একটু গোল করো।
হ্যাঁ, ওইটা আমি বলবো যখন, সেই রকম টাইম পাকটা দেখবে, কিরকম টাইম হচ্ছে।
শক্ত আছে?
হয়েছে, কিন্তু আমি যখন বলবো যে হয়ে গেছে, সেই পাকটা দেখবে।
কোন পাকা হয়ে গেছে বলছি।
হ্যাঁ, সেই পাকটা তোমার ফলো করবে।
দাদু হয়েছে, হয়েছে, পাক বেরিয়ে যায়।
আরে তো বাইরে
পাল্টাই যাবে।
এই তো, এইটা, এইটা,
এই যে, এই যে, এই যে,
এইটাই।
এই যে।
হ্যাঁ, লালটা, লালটা টান দাও।
এই কালোটা কই?
লালটা। না, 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 না। কোন দিকে, ওখানে যাও। পরে, পরে, একবার হোক। ঠিক আছে, কি হবে?
ও দাদুকে দেখাও, ও দা ওর ওর বাবাকে শুধু দেখাও।
প্রথমবারে কি হবে আমিও জানি না, তুমি চলে আসো, তুমি দেখে নাও। মেশিনটা রক্ত হবে, রক্তটা নিচে থাকে, মেশিনটা উঁচু করে লাঠির মাথায় রক্ত দিয়ে দেয়, ঠিক আছে? এই যে উঁচু করলাম, রসটা লাঠির মাথায় গেল, ঠিক আছে?
সাদা হতে লেগেছে কিন্তু মাল।
না।
ভেঙে যাচ্ছে, ভেঙে যাচ্ছে সব। মোটর বন্ধ হয়ে গেছে, মোটর বন্ধ হয়ে গেছে।
মোটর তো ঘুরছে রে।
না না, মোটর জাম।
হ্যাঁ,
মোটর জাম।
শুকিয়ে গেলে তখন ঘুরিয়ে দেবে।
এই যে লম্বাটা হচ্ছে কেন বলতো?
হুম,
এইখানে আওয়াজ হচ্ছে না? বাহ মারা,
ভাঙবে তোমার মাথায় বুদ্ধি নেই। এখানে কি আছে? এটা রড আছে, তা পড়লে ভাঙবে না, ওটা কাঁচা মাছ। এটাকে এটা কিন্তু ভালো ধরতে হবে, গড়িয়ে পড়বে। তাহলে জালি জাম হয়ে গেছে তাই বললাম, একটা লুজ শুয়ে দিয়েছে, এটাকে একটু ফাঁক হয়ে যাবে তেল দিয়ে, বুঝতে পেরেছো?
জামটা হলো কেন? শাবল আছে তো, শাবল আছে।
এটাকে এটা হ্যাঁ, মানে একটুখানি বাকি আছে, বাদ দাও।
মাল শেষ হয়ে গেল।
এটাকে মানে এরকম খারাপ মারে, তোমারটা শুয়ে দিয়েছে, বুঝতে পেরেছো? এটা তেল দিয়ে ফাঁক হয়ে যাবে।
মাল কিন্তু ফোলা মাল হয়েছে।
ও, এইটা জাম হয়েছে বলছি নাকি?
হ্যাঁ,
সাদা টকটকে মাল, সাদা ধব ধবে কালার দেখছো না?
মাল ফাঁপ হয়ে যায়।
এই দাদা, এটা আগে সোজা আসবে।
ওই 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 শোনো, এরকম কি বলছি?
এইখানে ফ্যান লাগিয়ে দেবে।
হচ্ছে না, হচ্ছে না।
বেলটা হালকা করো, বেলটা।